হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে একটা নতুন রেসিপি তোমাদের দেখাবো। নতুন রেসিপি না, মানে পুরনো রেসিপি তোমরা সবাই করে থাকো। আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে করব চিকেন কষা। তো চলো ঝটপট দেখে নাও আজকে কিভাবে আমি চিকেন কষা করছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর এই যে পেঁয়াজ, আর এখানে আছে যে আলু, আর এই যে চিকেন নুন হলুদ মাখিয়ে এখানে রেখে দিয়েছি। চলে এসেছি রান্নার এখানে। এই দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, উনুনে তেল গরম হচ্ছে, তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে সাদা তেল আর সর্ষের তেল আমি মিক্স করে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
তো এই দেখো আলুটা ভাজা হচ্ছে, এদিকে আমি মশলা করে নেব।
দেখো আলু ভাজা হোক, এবার আমি মশলাটা করে নেব। এই যে
আলু ভাজা হতে হতে এই দেখো শিলটা আমি মুছে রেখেছিলাম, আবার একটু মুছে নিলাম। তারপরে এই দেখো নিয়ে নিলাম আদা কুচি, আদাটা কুচিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এই যে ঝালটা যে যেরকম খায় সে সেরকমই নেবে, আমরা একটু ঝাল খাই। তো কাঁচা লঙ্কা আর নিয়ে নেবো গোলমরিচ। গোলমরিচের ঝালটা কিন্তু বেশ ভালো হয়, একটু চাপা ঝাল হয়। আর গোলমরিচ খাওয়াটা খুব একটা খারাপ না, ভালোই। যাই হোক দেখো দিয়ে দেখো বাটাটা হয়ে গেছে। এবার আমি রসুনটা বেটে নেবো। রসুনটা কুচি করে নিয়েছি, এই যে রসুনটাও বেটে নেবো। আর এই দেখে এই দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়েই গেছে। এবার আমি তুলে নেবো। এই দেখো আর বেশি ভাজবো না। এই দেখো হয়েই এসছে। তো আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দেখো গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। এই দেখো এটা একটু ভাজা হয়ে আসলে আমি দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজ আমি বেটে দেবো না, আমি এখানে সব পেঁয়াজ কুচি করেই দিয়েছি যতটা আর কি দরকার। এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব একদম যে খুব কড়া করে ভাজা সেটা না, বেশ হালকা একটু ভেজে নেবো। এই দেখো আমি একদম ঘরোয়া নর্মালভাবে যেভাবে চিকেন কষা করে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এর মধ্যে চিকেন কষার মধ্যে অনেকে দই দিতে পারে, তারপরে চার মগজ বাটা এসব দিতে পারে, কিন্তু আমি দেইনি।
তো এই দেখো বন্ধুরা, এদিকে নিয়ে নিয়েছি আমি 1.5 চামচ মতো জিরে আর 1 চামচ মতো ধনিয়া।
আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করছি। এই দেখো এর মধ্যে ধনিয়া আর জিরে, এবার এই দুটো আমি বেটে নেব।
তো এটা আমি বেটে নেবো এখন।
ওইদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে হোক।
আর এদিকে এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে।
এই দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়েই এসছে।
এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি।
তোমাদের আগেই বললাম যে খুব একটা কড়া করে ভাজবো না, হালকা ভাজবো।
এই দেখো টমেটো কুচি দিয়ে দিলাম।
দিয়ে এই দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা আমি পেস্ট করে দিতে পারতাম, কিন্তু দেইনি। <clears throat> টমেটো কুচি করে দিলাম, কারণ ভাজা ভাজা করতে করতে টমেটো একদম গলে যাবে।
টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ। এই যে লবণ দিয়ে দিলাম
তারপরে দিয়ে দিলাম লবণ, এতে টমেটোটা মজবে ভালো, তাড়াতাড়ি আর কি নরম হয়ে যাবে টমেটো, তারপরে পেঁয়াজ দুটোই। তো এই দেখো
আর দিয়ে দিলাম হলুদ এক চামচ।
লবণ আর এই দেখো হলুদও দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব।
এতে কী হবে, টমেটোটা ভালো করে একদম মিক্সড হবে আর সহজেই নরম হয়ে যাবে।
আমি একদম নর্মালভাবে ঘরে যা যা আছে সেই সব উপকরণ দিয়েই আমি চিকেন কষাটা করব। দই যদিও আমার আছে, কিন্তু আমি দই দেবো না, দই ছাড়াই করব। এ দেখো এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। এইভাবে নর্মালভাবে করলে পরে কিন্তু বন্ধুরা ভালো লাগে খেতে, খুব একটা যে খারাপ লাগে তা না, খুবই ভালো লাগে। এ দেখো চিকেনটা দিয়ে দিলাম আমি। এবার চিকেনটা আমি হালকা ভেজে নেব এর সাথে, পেঁয়াজ আর টমেটোর সাথে। তোমরা তো দেখেছো লবণ হলুদ দিয়ে মাখানো ছিল চিকেনটা।
আর মাংসটা এর সাথে আবার সামান্য একটু ভেজে নেব।
তো আমি চিকেনটা বেশ একদম চেপে চেপে তুলে তারপরে ভাজতে দিয়েছি। ওই জলটা কিন্তু আমি দিইনি, জলটা আমি ফেলে দেবো। এই দেখো চিকেনটা হালকা ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা কিন্তু আমার হয়ে গেছে চিকেনটা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
মশলাগুলো এই দেখো,
এই দেখো মশলাগুলো এবার একে একে আমি দিয়ে দেবো।
আর এই যে জিরে আর ধনিয়া বাটা, আর এখানে তো
চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে। মশলায় দেখো ধনিয়া আর জিরেটাও বাটা হয়ে গেছে। আর এই যে লঙ্কা, আদা, গোলমরিচ, রসুন এগুলো বেটে এবার এক এক করে কিন্তু আমি পরপর মশলাগুলো দিয়ে দেবো।
গোলমরিচ, আদা, রসুন। হ্যাঁ, আর একটু ভাজা ভাজা হোক মাংসটা।
এই দেখো আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন ভেজে রান্না করলে কিন্তু খারাপ লাগে না, কারণ চিকেনটা এখন এমন হয়েছে যে পোলট্রির মাংসটা খেতে একটু কেমন কেমন লাগে যেন। তো এই জন্য একটু ভেজে রান্না করলে মাংসটা একটু নরমও হয়।
এই দেখো টমেটোগুলো গলে গেছে কিন্তু।
দেখো টমেটোগুলো আমার গলে গেছে, দেখেছো? ভাজতে ভাজতে এটা আবার কষাতে কষাতে আরও গলে যাবে। তবে পেস্ট করে দিলে পরে একটু কষা কষা ভাবটা বেশি হয়, গ্রেভিটা সুন্দর হয়, গাঢ় হয় আর কি।
এবার আমি এক একে মশলাটা দিয়ে দেবো।
তো চলো এই দেখো এবার আমি মশলা দিয়ে দিলাম। মশলা বলতে তোমরা তো দেখতেই পেয়েছো রসুন, আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা আর ধনিয়া আর জিরে বাটা। তো সব মশলাই আমি দেবো। এখন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটাটাই দিলাম। দিয়ে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা একদম মিশে যায় মাংসের সাথে। এই দেখো আমার মোবাইলেরও এত ডিস্টার্ব হয়েছে আর বলো না, তোমাদের কি বলবো বলো। মোবাইলটা তো সব একদম ফ্যাকাশে ফ্যাকাশে ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে, জানি না কেন। আমার যত সম্ভব আমার যে কভারটা আছে কভারটার জন্য। তো যাই হোক, এই দেখো এবার আমি দিয়ে দিলাম ধনিয়া আর জিরে বাটাটা। এবার এগুলো দিয়েও আমি দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের একটা কথা বলি জানো তো বন্ধুরা, মানুষ জীবনে কত কিছু চায়, মানুষের কিন্তু চাওয়ার শেষ নেই। যার আছে সেও চায়, যার নেই সেও চায়, চাওয়ার কিন্তু শেষ নেই, সে যেই জিনিসই হোক না কেন, তাই না বলো? তো এই দেখো এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায়। আমি বারবার বলছি আমরা একটু ঝালটা বেশিই খাই।
আর যখন তোমরা দেখতে পেয়েছো যখন আমি আলু ভেজেছি তখন কিন্তু আমি লবণ অলরেডি দিয়েছি। তারপর দিয়ে দিলাম এরকম যে আলুগুলো। পরে দেখে আমি আবার লবণ দেবো প্রয়োজন মতো। আর আমাদের জানো তো বন্ধুরা, আলু ছাড়া মাংস কেউ খেতেই চায় না, মানে মাংস বাড়িতে রান্না করলে আলুটা লাগবেই, আলু এত ভালোবাসি আমরা। এই দেখো আমি লবণ দিয়ে দিলাম, প্রথমে একটু দেওয়া ছিল তোমাদেরকে বললামই, তারপরে আবার একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম জল, মশলা ধোয়া একটু জল ছিল সেটা দিয়ে দিলাম আর কি। তো মাংসর আলু তোমরা কে কী খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি, আমরা সবাই খুব ভালোবাসি। আমার শ্বশুর শাশুড়িও ভালোবাসে, যদিও আমার শ্বশুর শাশুড়ি চিকেন খান না, ওনারা চিকেন খেতে চায় না। তো যাই হোক, এবার একটু জল দিয়ে আমি ঢেকে দিলাম। এই দেখো ঢেকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে 5-7 মিনিট পরে এই দেখো ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে এই দেখো। আমার কভারের জন্য কালারটা একটু কেমন লাগছে ঘোলাটে ঘোলাটে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। মাংসটাও কিন্তু আমার একদম নরম হয়ে গেছে। দেখো দেখো খুন্তি দিয়ে আমি একটুখানি দেখে নিলাম। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, যদিও আলু আগে একটু ভেজে নিয়েছি, তারপরে আবার কষাতে কষাতে পুরোটাই একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল। এই দেখো আমি কিন্তু একটু গরম জল ইউজ করলাম, জানো তো বন্ধুরা, তোমরা ঠান্ডা জলও দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছিলাম জল, সেই জলটাই দিলাম। এই দেখো কষা কষা করবো, এর জন্য জলটা কমই দিয়েছি। তো চলো এবার ঢেকে দিলাম।
তারপরে এই দেখো ঢাকনা তুলে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। এই যে মিট মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। মাংসটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো আবার একটুখানি ঢেকে দেবো, যেহেতু মিট মশলা দিলাম তো। তারপরে দেখো গ্যাসটা একদম বন্ধ করে দিলাম। এই দেখো কমপ্লিট আমার চিকেন কষা। এই যে এবার নামিয়ে নিলাম। এটা ভাত, পরোটা, রুটির সাথে কিন্তু দারুণ লাগে, তোমরা সবাই জানো, তাও বললাম আমি। তো চলো এইভাবে নর্মাল একদম হালকা পাতলা ঘরোয়া মশলা দিয়ে করে ফেলতেই পারো তোমরা চিকেন কষা। তো চলো আজ।